জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমরা একটু সুন্দরবনে একটা প্রোগ্রামে আসলাম। এখানে অত্যন্ত পরিমাণে সুন্দর জায়গা, পরিবেশটা এত সুন্দর, আপনারা এই কারণে সুন্দরবন বলা হয়। এই যে আমাদের দলের সমস্ত ভক্তবৃন্দরা রয়েছেন, ভক্তবৃন্দ তানারা আসছেন, এবং এই যে আমার কাকু দলপতি। এখানে দেখুন কত সুন্দর রাস্তা। এই যে আমার স্ত্রী এবং এই যে দলপতি এবং আমার কাকিমা রয়েছেন, মা একটু পেছন দিকে রয়েছে। যাই হোক, আমরা এই যে একটা প্রোগ্রামে যাচ্ছি নদীর ওপারে, নদীর ওপারে প্রোগ্রামে যাচ্ছি, কিন্তু এই রাস্তাটা দেখছেন, এখানে একটা পয়সা তোলার মানুষ আছে, যিনি পয়সা নেবেন, খেওয়ার মাঝি, হেড অফ the department, উনি এখান থেকে পয়সা নেন, তারপরে ওদিকে আমরা পার হতে পারবো। এই পয়সা না দিলে কেউ পার হতে পারবো না। ওনাকে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে। এবং দেখুন এইটা কত সুন্দর জায়গা, ভাঙাচুরো রাস্তা, কিভাবে আমাদের জীবনযাপন, এই সুন্দরবনের মানুষের জীবনযাপনটা একটু দেখুন। এখানে কোনো ব্রিজ নেই, কোনো উন্নত নেই। হ্যাঁ, এই যে আগে আমরা এই দিকটা থেকে যেতাম, এখন জল শুকিয়ে ভাটা হয়ে যাওয়ার পরে এপার থেকে ওপারে যাওয়া আসা পুরো মানুষের বন্ধ করে বন্ধ হয়ে হয়ে যায়, বা মানুষগুলি বসে থাকতে হয়, অনেক সময় বসে থাকতে হয়, না হলে আপনি পার হতে পারবেন না জল আসা পর্যন্ত। দেখুন এই যে চিত্ত গোসাই রয়েছেন, খোকন গোসাই এবং আমাদের দলপতি সুবল গোসাই এবং কাকিমা এই যে যাচ্ছেন। এই যে মা এবং আমার সহধর্মিণী, দেখুন এইভাবে আমাদের জীবনযাপন। আমরা যাচ্ছি কোথায়, দেখুন কত সুন্দর ভাঙা। আমরা যাচ্ছি ছোট মোল্লাখালী, ওখানে একটা প্রোগ্রাম রয়েছে। এই যে রাস্তাটা দেখুন। তবে গাছপালাগুলি দেখার পরে মনটা একটু শান্তি লাগলো। অতটা গিয়ে এই এতটুক নদী শুকিয়ে গেছে, এখানে ব্রিজ হলে কত সুন্দর একটা হতো, কিন্তু করবে কে? যাই হোক, আপনারা সেদিকে লক্ষ্য রাখবেন যাতে আমরা সমাজের প্রতিটা মানুষকে নিয়ে ভালো থাকতে পারি, সমাজের প্রতিটা মানুষ ভালো থাকুক। দেখুন কত সুন্দর গাছপালা। আমরা এখন নদীর মাঝখানে চলে যাব। এই নদীটা একসময় ভীষণ বড় ছিল, আস্তে আস্তে নদী শুকিয়ে যাচ্ছে। তাই ব্রহ্মবৈবর্ত বৈবর্ত পুরাণে মীমাংসা রয়েছে যে ব্রহ্মবৈবর্ত বৈবর্ত পুরাণে রয়েছে নিশানা, পাপ পুণ্য বসুন্ধরায় শস্য জন্মিবে না, গাভী হবে দুগ্ধহীনা, ফলহীন বৃক্ষ, ক্রমে ক্রমে নদী নালা হয়ে যাবে শুষ্ক, সেটাই প্রমাণ। এখন সবাই উঠে গেছে নৌকায়, দেখুন সবাই উঠে গেছে। আর এগুলো এই যে আমরা যে বাঁশের চারের উপর থেকে যাচ্ছি, মাঝখানে মাঝখানে ফাঁকা আছে। বাইরের থেকে মানুষ যদি যায়, হঠাৎ পা পিছলে যদি কোনো রকম সমস্যা হয়। এখন আমার স্ত্রী উঠছে, কিন্তু উনি উঠতে পারছেন না, সেই জন্য মা এসে ধরে নিলেন। এই দেখুন কত সুন্দর নৌকার উপরে উঠে গেলেন। যাই হোক, আমরা আর বেশিক্ষণ আপনাদের সঙ্গে সঙ্গে থাকতে পারছি না, তাই এই দেখুন একটা নৌকা, এদিকে বাংলাদেশ, এদিকে আপনি চলে যাবেন সোজা বাংলাদেশ। কিন্তু নদীটা শুকিয়ে গেছে, নদীটা খুব শুকনো হয়ে গেছে, আমরা হেঁটেও পার হতে পারবো। যাই হোক, তথাপিও আমরা হাঁটছি না। আপনাদের চরণে সভক্তি প্রণাম জানাই। ভালো থাকবেন। আমাদের চ্যানেল ব্লগটি ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার কাকিমাই যে, এই যে আমার স্ত্রী, উনি কি বলছেন একটু দেখবেন, উনি কি বলছেন সেটা আমরা বুঝতে পারছি না। এই যে যাই হোক, শেষ করলাম। ভালো থাকবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, হরি বল।